ধোপে টিকবে না। নজরুল বলছেন, আমি কবিতায় যা দিয়ে গেছি আমি চিরতরে দূরে সরে যাব, দেব না আমায় ভুলিতে। এই কনফিডেন্স সাহিত্যে কেউ দিতে পারেন নাই। আর ঠাকুর বলছে, কে বসে পড়ছো আমার কবিতাখানি শতবর্ষ পরে, পড়লে পড়তে পারো, না পড়লে নাও পড়তে পারো। প্রেমের গান যদি দেখেন, ঠাকুর লিখেছেন, প্রিয়ার প্রেমের লিপি লেখনি তরে হে বলাকা, সুদূর দিগন্ত হতে এনে দাও একখানি ঝরা সাদা পাখা। নজরুল লিখছেন, এনেছি আমার শত জনমের প্রেম, আখি জলে গাঁথা মালা, ওগো সুদূরিকা আজও কি হবে না শেষ তোমারই চাওয়ারে পালা। শব্দ চয়ন কি! বিদায়ের গান যদি দেখেন, নজরুলের উপরে বিদায়ের গান কেউ লিখতে পারে নাই। আমার যাবার সময় হলো দাও বিদায়, মুছো আখি দুয়ার খোলো দাও বিদায়। কার লেখা? কার লেখা? হিন্দুদের উপর যা লিখেছেন ঠাকুরও লিখতে পারে নাই। আমাদের উৎসবকে নিয়ে সবচেয়ে লেখা লিখেছেন নজরুল। আল্লাহ আমার প্রভু আমার নাহি নাহি ভয়। আল্লাহ লোকটারে বাঁচাইছে। এই গত পনেরো বছর যদি থাকতো পাঁচশো মামলা হইতো তার বিরুদ্ধে। ঠিক না ঠিক? সূরা ফাতিহার অনুবাদ করেছেন ডাক্তার ইউনূস, খুব কৌশলী। যখন জাতীয় সঙ্গীত নিয়ে ঠেলাঠেলি বাঁধলো, জাতীয় সঙ্গীত ডক্টর ইউনূস বলল সূরা ফাতিহারে জাতীয় সঙ্গীত বানায় দাও। কথা একটা বলে ঘাপটি মেরে চুপ করে থাকে, বানালে খারাপ হতো না। অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী। দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পলি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি, তোমারই করুণা কামি। ঠিক কিনা?